নমস্কার, চিরঞ্জন TSNM নিউজে আপনাদের স্বাগত। আমাদের বিশেষ অনুষ্ঠান তুমি বলবে আমি শুনবো। আপনারা জানেন এতে আমরা কিছু বলি না, এতে বলে সাধারণ মানুষ, কিন্তু কিছু কিছু কথা বলতে হয়। আমরা যে বিষয়টা নিয়ে আজ এসে উপস্থিত হয়েছি asansol মলের সামনে, সেখানে আমরা দেখাবো ওরা কাজ করে। ঝড় বৃষ্টি দূষণ শব্দ দূষণ ওরা কাজ করে, মিছিল মিটিং বিক্ষোভ আন্দোলন ওরা কাজ করে। হ্যাঁ, ওরাই সেই police. এবং এই বড়দিনের পিকনিকের সিজন, বড়দিনের সিজন, এই সময় যখন সমগ্র শহর উৎসব মুখরিত, ঠিক সেই সময় তারা কি করছেন সেটা আমরা দেখাবো। প্রথমে সরাসরি দেখাবো যে একেবারে কিভাবে মেনটেন করছেন ভিড়টা এবং মানুষ আসছে তাদেরকে কি বলছেন সেটা আমরা একটু জানার চেষ্টা করব। ঠিক কিভাবে মানুষকে বোঝাচ্ছেন, কি বোঝাচ্ছেন?
ও আজকে তো একটা উৎসবের দিন, এক একটা উৎসবের দিন খ্রিস্টান ধর্মের, এবং ধর্ম তো সবার নিজের নিজের আছে, কিন্তু যারা জনসাধারণ যারা আসছে একটা মানে আনন্দ করতে, এই আনন্দের জন্য আমরা তাদেরকে সহযোগিতা করছি। এক প্রকার জনসেবা, traffic police মানে জনসেবা, মানুষের জন্য আমরা আছি। আমরা এইচএনজি থেকে ছোট গাড়ি সেগুলোকে ডাইভার্ট করে দিয়েছি যাতে জনসাধারণ ঠিকভাবে হেঁটে আসতে পারে। এবং আমি নিজে দাঁড়িয়ে আছি এই আমাদের যে নাম করা centrum mall আসানসোলের, এই মলে প্রতিবারই ভিড় হয়। তার সঙ্গে সঙ্গে আমরা জনসাধারণকে বলছি এই উৎসবের দিনে যেন কোনো অঘটন না ঘটে, তার জন্য আমরা এই যে ড্রাঙ্ক অ্যান্ড ড্রাইভ, আমরা বলছি গাড়ি চালাও কিন্তু ড্রিঙ্ক করে চালাবে না। পরিবার রেখে আসছে বাড়িতে, বাড়িতে ছোট ছোট মাছ বাচ্চা আছে, বাবারা আছে, এই খুশির দিনে যেন কোনো একটা অঘটন না ঘটে।
মিছিল থেকে মিটিং, আন্দোলন থেকে বিভিন্ন কাজ, জনগণকে সামলানো। আপনার বাড়ির লোকও তো আজকের দিনে ঘুরতে যেতে চায়, পিকনিক করতে যেতে চায়।
হ্যাঁ, বাড়ির লোক ঘুরছে, ছেলে আছে, ওদের অভ্যাস হয়ে গেছে। police পরিবারের তো জানেই কি আমাদের পুলিশরা মানে জনসাধারণকে সহায়তাই করে, তারা নিজের মতো ঘুরছে, ঠিক আছে।
একবারও কি বাড়ির লোক বলে না যে একটু নিয়ে যেতে হবে, একটু ঘুরতে হবে? একটু
হ্যাঁ, বাড়ির লোক এসছে, কাছে ছিল, এসছে, ঘুরছে, ওরা নিজের মতো ঘুরছে। বড় না সঙ্গে পায় না, ওরা জানে কি পুলিশের চাকরি মানে হচ্ছে পাবলিকের জনসেবা।
সঙ্গে তো পায় না।
এটাতে ওরা খুশি। এই যে আমরা ডিউটি করছি, লোককে জনসেবা দিচ্ছি, এতে ওরা খুশি।
একদমই তাই, পুলিশের চাকরি জনসেবা। আমরা একটু কথা বলবো। বলছি আপনি কি করছেন?
সেখানে traffic করছি।
traffic করছেন। প্রচুর মানুষ পিকনিক করতে যাচ্ছে, বাড়ির লোক যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ির লোক এখন যাচ্ছে, যেতে পারছে না, আমরা এখানে আছি, এরাই আমাদের বাড়ির লোক, এখানে এদের সেবা করছি, নিজের লোক সেবা করছি। আর কিছু
এই যে police বড়বাবু বলুন, আরো সমস্ত অফিসার, আপনারা সবাই মিলে মানুষ কি কিভাবে যাবে কিভাবে আসবে সেটা বলছেন। বাড়ির লোক ফোন করছে না যে আমরাও ঘুরতে যাব, আমরাও বেড়াতে যাব?
এই সেই সময় তো কিছু করার নেই, কিন্তু এবার জনসেবা কাজ করেছি, তাহলে ওটাই নির্বাহন করতে হবে, ওটাই দেখে এটা একটু অ্যাডজাস্ট করতে হবে, কিছু করার নেই।
প্রচুর ভিড় এবং জনসেবা হচ্ছে মানুষের মূল উদ্দেশ্য। এবং আমরা কথা বলবো আরো দু একজনের সঙ্গে। ছিলেন
এখনই আমাদের জামাই বললো না, আমরা পুরী যাচ্ছিলাম।
পুরী যাচ্ছিলেন,
হ্যাঁ, পাটনা পুরী ট্রেন ছিল, এত লেট, পাঁচ ঘন্টা লেট। তখন স্টেশনে বসে কি করবো, সেই জন্য চলে এসেছি আমরা মল ঘুরতে, সেন্ট্রাল।
মানে পুরী যাচ্ছেন ঘুরতে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এই যে পিকনিক সিজন বা ঘোরার সিজন, সাধারণ মানুষ ঘুরছে, আনন্দ করছে, আর police কিন্তু তার ডিউটি করছে।
হ্যাঁ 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 নিশ্চয়ই, একদম ভালোভাবে দেখছে।
কিভাবে দেখছেন এটা? তো ওদেরও তো বাড়ি আছে, ঘর আছে, বাড়ির লোকরা যেতে চায়।
কিন্তু ওদের একটা কর্তব্য আছে না, ওদের একটা ডিসিপ্লিন, মানে আমাদের যেমন ওদেরকে মানে নিয়ম ডিসিপ্লিন মানতে হয়, সবাইকে মানাতে হয়, সেটা তো ওদের নিজের কাজ করবেই না, হ্যাঁ না?
আপনি তো নিজের চোখে পুলিশের কাজ দেখলেন, কি বলবেন?
না, ভালোই কাজ করছে ওনারা, ওনাদের যা দায়িত্ব সেই দায়িত্ব ভালোভাবেই এ করছে।
এসেছিলাম ঘুরতে পঁচিশে ডিসেম্বর।
কেন এসেছিলেন? পঁচিশে ডিসেম্বর, এরপর আসছে পিকনিক সিজন, পিকনিকও করতে যাবেন।
হ্যাঁ, পিকনিক সিজন। হ্যাঁ
মানে সমগ্র asansol কিন্তু উৎসবে মুখরিত হয়ে আছে, আপনারাও তাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর পুলিশকে দেখা যাচ্ছে তারা তাদের ডিউটি করছে, কি বলবেন?
হ্যাঁ। দেখুন, ডিউটি তো করতেই হবে, ডিউটি তো করতেই হবে, সবাই সবারই ডিউটি করছে, কিন্তু হ্যাঁ, ওনাদেরকে আমাদের মানে তরফ থেকে অনেক রেসপেক্ট, because because ওনারা সত্যি যদি না থাকতেন তাহলে এত সুন্দর যে প্রোটোকল সেটাকে ম্যানেজ করা সম্ভব হতো না। দেখতেই পাচ্ছেন চারিদিকে লোকের ভিড়, তার মধ্যে আবার শীতকাল, এরকম ওয়েদার, তো ওনারা যদি না হেল্প করতেন তাহলে কিন্তু সত্যি কিছু হতো না।
আমার একটা প্রশ্ন হচ্ছে, ওদেরও তো পরিবার আছে এবং তাদের পরিবারও ঘুরতে যেতে চায়,
হ্যাঁ, সে তো নিশ্চয়ই।
সেই জায়গা থেকে ওদের কর্তব্যকে কিভাবে বলবেন?
না, ওনাদের তো এইসব মানে police যদি না থাকে তাহলে সত্যি আমরা অচল। এই প্রোটোকল, এই পরিস্থিতি, এগুলো সামাল দেওয়া, সে তার দিক থেকে দেখতে গেলে ওনাদের জন্য একটা সহানুভূতির জায়গা আছে, কিন্তু কিছু তো করার নেই, ডিউটি is duty.
ছিলেন কেন?
সেন্ট্রাম
ঘুরতে, ঘুরতে বড়দিনের জন্য। বড়দিন। এরপর আসছে পিকনিক সিজন, সেখানেও যাবেন। মানে গোটা asansol উৎসবে মেতে আছে, আর পুলিশকে দেখা যাচ্ছে তারা তাদের ডিউটি করছে, কি বলবেন?
হুম একদম। ওরা নিজেদের ডিউটি করছে, ওদের জন্য তো আমরা এত সুন্দরভাবে বেঁচে আছি।
তো ওদেরও তো পরিবার আছে, ওদেরও পরিবার আছে, তারাও ঘুরতে যেতে চায় কিন্তু পারে না।
একদম একদম।
ঠিক কেমন অনুভূতি হয়,
খারাপ লাগে, সবাই এনজয় করছে, ওরা কাজ করছে, ওরা ওনাদের জন্যই আমরা এনজয় করছি, এটুকুই বলবো।
কি বলবেন? এই সেন্টারে ঘুরতে এসেছিলাম।
কেন এই বড়দিন? আচ্ছা, এই এই বড়দিনের পর তো আবার পিকনিক সিজন আছে, তাহলে মানুষ এখন আনন্দ ফুর্তি করবে, আর পুলিশের লোকেরা দেখা যাচ্ছে ঘর বাড়ি ছেড়ে তারা আপনাদেরকে কন্ট্রোল করছে, কি বলছেন?
স্যার, ওনাদের ওটা ডিউটি হচ্ছে, আর আর কোনো মানুষকে নিজের ডিউটি থেকে পিছাতে নেই। আমার যেখানে ডিউটি থাকবে সেখানে আমি ডিউটি করবো, ওনাদের ডিউটি। আর এর জন্য আমাদের ওদের সহযোগ করতে হবে, সহযোগিতা আমাদেরও দিতে হবে।
ওদেরও তো বাড়ির লোক আছে, তারাও তো ঘুরতে যেতে চায়।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ, ওনাদের আমাদের সহযোগিতা দিতে হবে ওদের, না হলে ওনারা ডিউটি করবে কি করে? যেমন আপনি এসেছেন এখন, আমরা ঘুরতে এসেছি, আপনি নিজের আহ, কর্ম করতে এসেছেন এখানে। আম- আপনার আমাদের কাজ আছে কি আপনাদের সহযোগিতা দিতে।
কি না বলছি, কোথায় গেছিলে?
centrum mall গেছি।
কেন কেন centrum mall হঠাৎ?
ঘুরতে গেছি।
বড়দিন পিকনিকের সিজন, আপনারা তো বড়দিনও মানাবেন, পিকনিকও মানাবেন, police প্রশাসনের কাজটা কেমন দেখছেন?
হ্যাঁ, বড়দিন থেকে।
আচ্ছা, ওদের কি বাড়ি টাড়ি নেই? ওদের লোকরা ঘুরতে যায়,
ওদের বাড়ি, ওদের ওদের খুব ভালো ডিউটি ওরা করছেন, ওরা নিজের বাড়ি ছেড়ে এরকম করতে এসেছেন।
আপনারা ধন্যবাদ জানাচ্ছেন।
হ্যাঁ, অনেক ধন্যবাদ ওদের জন্য।
কি না সমস্ত ছবি দেখলেন, সমস্ত বক্তব্য শুনলেন, পুলিশের বক্তব্য শুনলেন, সিভিকের বক্তব্য শুনলেন। হ্যাঁ, ওদেরও পরিবার আছে, তারাও ঘুরতে যেতে চায়, তবে তারা কিন্তু নিজের মতো ঘোরে, কারণ জানে বাড়ির যে লোকগুলো যারা প্রশাসনে পুলিশে কাজ করছে, তারাই তাদের কিন্তু সাধারণ মানুষের জন্য জীবনটা সমর্পিত, আর সেদিকেই তারা সারাদিন মন দিয়ে পড়ে থাকে। অর্থাৎ পিকনিক অথবা ঘুরতে যাওয়া অথবা বেড়াতে যাওয়া, তার থেকেও বড় কিন্তু মানুষের জীবন, যে জীবন বাঁচাতে তাদের বাড়ির লোক সব সময় সসব ব্যস্ত থাকে। আজকের তুমি বলবে আমি শুনবো এ পর্যন্তই, আবার দেখা হবে আগামীকাল।